হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। It's me Farhana Taposi family vlog. আজকে আমরা সন্ধ্যায় ঝালমুড়ি খাবো, সেই জন্য যা যা লাগবে আমি সব নিয়ে নিলাম। প্রথমে আমি নিয়ে নিলাম কাঁচামরিচ, তারপর পেঁয়াজ কুচি, তারপরে ধনিয়া পাতা কুচি। এরপর আমি পেঁয়াজগুলো ভেঙে দিয়ে দিলাম। তারপর আমি এর সাথে দিয়ে দিব বুট। তারপরে আমি দিয়ে দিব, আমি আলাদা করে ঝালমুড়ির জন্য মাংসের ঝোল রান্না করেছি, সেখান থেকে ঝোল দিয়ে দিলাম। এরপর আমি এগুলো ভালো করে এখন মেখে নিব। বাসায় যা যা উপকরণ ছিল তা দিয়ে বানিয়ে ফেললাম। এখন আমি এর ভিতরে মুড়ি দিয়ে দিব। মুড়ি দেওয়ার পর ভালো করে এগুলো মেখে নিব। আর আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তারপরেই তো আমরা ঝালমুড়িটা মেখে নিলাম ভালো করে। এখন মাখানোটা প্রায় শেষ। তারপর এখন আমরা সবাই মিলে খাবো। তারপরেই তো আমরা সবাই মিলে টেস্ট করছিলাম, অসম্ভব মজা হয়েছে ঝালমুড়িটা। নিজেরা নিজেরাই আমি আমার ননদরা মিলে আমার যা মিলে আমরা এটা খেয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।